মাজারগুলি ভাঙ্গে চুরমার করে দেওয়া লাগে, মাজারগুলি ভাঙ্গে চুরমার করে দেওয়া লাগে, সমস্ত মাজার, মাজার যাতে না থাকে। এখন আমি এই ভিডিওর ভিতরে কয়েকটা কথা বলবো, আপনারা সমস্ত ভিডিও দেখবেন, দেখার পরে একটা মন্তব্য দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার এই পেজটা ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। কিন্তু <clears throat> এখন আমি কথা বলি যে মাজারগুলি ভেঙে দেওয়া লাগে। কেন ভেঙে দেওয়া লাগে? মাজারের ভিতরে সিজদা করা হইতেছে, মাজারের ভিতরে যাহেরা ধরেন নারী পুরুষ একাকার হয়ে অশ্লীল কত ধরনের রং তামাশা নাচানাচি কত কিছু হইতেছে, সেই জন্য মাজার ভেঙে দেওয়া লাগে। এটা কিছুগুলি মানুষের মানে মন্তব্য, কিন্তু আমার মন্তব্যটা কি সেই কথাটা কিন্তু শুনবেন ইনশাল্লাহ সবাইকে। সেই জন্যই বলতেছি ভিডিওটা শেয়ার করা লাগে। তো এর আগে আমি একটা ভিডিও দেখাই, দেখুন, তারপরে আমি আরো কয়েকটা কথা বলবো, দুইটা ভিডিও দেখাবো এর ভিতরে, তারপরে আমি কথা বলতেছি। দেখুন, নিশ্চয় দেখলেন, কি বুঝলেন আপনারা কিন্তু বুঝতে পারেন নাই। এর পরবর্তী আমি বলতেছি, আপনারা আরেকটা ভিডিও দেখুন, দেখার পরে আমি কি বলবো এই ভিডিওর ভিতরে তখন কিন্তু বুঝতে পারবেন। এখন দেখুন,
শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না। আল্লাহ বাবা শাহজালালের লগে আছে, আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যা দেহি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। দেখো এরা কারে সেজদা করে?
নিশ্চয় শুনলেন কথাগুলি। এখন দুটোটা ভিডিও নিয়ে আমি কথা বলবো এর ভিতরে।
আমাদের সুরেশ্বরী বাবার এখানে অনেকে দেখি যে পশ্চিম দিকে গুইরা সুরেশ্বরী বাবারে সাইডটা নামাজ পড়ে, এরা কারে সেজদা করে?
এই যে একজন বলল, কথা বলল যে ওনার বাবা মানে ওনার পীরের মানে যেটা মাজার, যেটা নাকি কবর, পিছনে রাইখা নামাজ পড়তেছে, সামনে পশ্চিম মুখ ঘুরে, মানে পশ্চিম মুখ যখন ঘুরে পূব দিকে যদি ওনার মাজারটা থাকে তাহলে কি মাজারের পীর সাহেবটাকে অপমান করা হইতেছে। সেই জন্য বলতেছে যে পীরকে পিছনে রেখে উনি কিসের নামাজ পড়ে? তার মানে পীরকে পিছনে রেখে নামাজ পড়া যাবে না, পীরকে সম্মুখে রাখতে হবে, এটা ওনার কথা। তারপরে বলতেছে ওনার আরেকটা বলে বাবা আছে, সুরসুরি বাবা। ও বাবা রে, কত বাবা যে বাইরেছে, ওই সুরসুরি বাবার দরবারও বলে এরকম চলতেছে। আবার বলে কি এটা কিসের সিজদা করে, ওনার বাবার পিছনে রেখে আবার কিসের সিজদা করে? আরে কিসের সিজদা করে মানে আল্লাহর সিজদা করে। তো আগের ভিডিওটা দেখলেন না, একজনে ডাইরেক্ট সরাসরি মাজারে যায় সিজদা করতেছে, ডাইরেক্ট সরাসরি সিজদা করতেছে, এটা দেখছুন না নাই না, আমি এমনি মিছা কথা দেখাইলাম। তো সেই জন্য বলি মাজার ভাঙ্গার প্রয়োজন নাই। তো মাজার কি দোষ করছে? মাজার একটা ইটের একটা ঘর, মাজার ইট বালু সিমেন্ট বালু পাথর দিয়ে একটা ঘর বানাইছে, ওই ঘরটা থাকলেই কি না থাকলে কি মাজার ভাঙ্গার আঙ্গর প্রয়োজন নাই। এই যে এরকম ধরনের যিনারা করে মাজারে ডাইরেক্ট সিজদা দেয়া, ডাইরেক্ট যারা নাকি মাজারের ভিতরে অশ্লীলতা করে, যারা নাকি বেহায়াপানা করে, তাদেরকে ধইরা থানায় মানে জেল হাজতে দেওয়া লাগে, তাদেরকে ধরে মানে আইনের আওতায় তাদেরকে রাখা লাগে। ওনারা যদি মানে এরকম কীর্তি কারখানাগুলি যদি না করে, তাই তো আর মাজারের যেটা নাকি সমালোচনা মানুষে করে, তাই তো আর সমালোচনাগুলি হইতেছে না। ভালো ভালো বহুত মাজার আছে, আপনি মাজার ভাঙ্গার কথা বললে যে ভালো ভালো মাজারগুলি, ভালো ভালো দরবারগুলির সুদ্ধা পড়ে যাইতেছে এর ভিতরে। সেই জন্য বলি যে মাজার ভাঙ্গার প্রয়োজন নাই, এদেরকে কি করুন, দমন করার ব্যবস্থা করুন পুলিশ প্রশাসনের মাধ্যমে। এদেরকে জনগণ সকলকে বলতেছি যে আমি একজন সুন্নি মানুষ, ওই হিসাবে বলতেছি সকল সুন্নি ভাই, দেওবন্দি ভাই, ওহাবি ভাই, যত ভাই আছেন সবাই মিলে এই ধরনের অসভ্য ধরনের ইতর যিনারা আছে, মানে নিজের মুনাফা আদায় করার জন্য ওনারা যেই কথাগুলি বলতেছে যে মাজারে সিজদা করতেছে গিয়ে আর সরাসরি বাবারে পিছনে রেখে যদি নামাজ পড়ে নামাজ হইতেছে না, এরকম ধরনের যারা কথাবার্তা বলতেছে এদেরকে ধরা লাগে। মাজারের কি, মাজার তো একটা ঘর, এই যে একটা ঘরের ভিতরে আমি বসে আছি, আমরা যদি এখান থেকে যাই ঘরে কি কোনো শিরিক বিদাত করতে পারবে? এ তো সিধা দাঁড়াইয়া থাকবে, এর তো কোনো ভুল নাই, এর তো কোনো দোষ নাই। আর যে ব্যক্তি নাকি মারা গেছে, ইন্তেকাল হয়েছে, যে পীর সাহেব, যে আল্লাহর একজন ওলি, তার তো কোনো দোষ নাই। তার কোনো দোষ আছে? দোষ কারা? আমরা করতেছি। আমাদেরকে কি করা লাগে? পুলিশের আইনের আওতায় নিয়ে যাওয়া লাগে, উচিত বিচার আমাদের হওয়া লাগে, আর ওদেরকে বুঝ দেওয়া লাগে যে এই কাজগুলি ডায়েরি কর নাই। তবে যাই হোক, ভিডিওর ভিতরে যদি এদিক সেদিক দুই চার কথা হয়ে গেছে, আপনারা মনে কষ্ট নিয়েন না, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।